এই গরিব, ঠিকভাবে আইসক্রিমটাও খাইতে পারো না, এইভাবে কেউ আইসক্রিম খায়?
তাহলে কিভাবে খায়?
দাও দেখাই কিভাবে খাই। এইভাবে খাই। দেখছো, এইভাবে খাইতে হয় না? এবার খাও।
এ নাও, খাবার খাও।
সবজি কই?
আস্তা মাছ, আবার আস্তা মুরগি, আবার সবজিও।
How are you?
Fine.
How are you?
Fine.
তুমি তো ইংলিশ মোটেও পারো না। আমি জিজ্ঞাসি how are you, মানে তুমি কে?
আহো, জলে নামো, এক লগে স্নান করি।
না বৌদি, মুই নামমু না, মুই হাতর জানি না।
আরে হাতে কি হইছে, মুই তোমার শিখাই দিম মানে, আহো।
আরে না, মুই যতদিন হাতর না জানমু এতদিন মুই জলে নামমু না।
আমি পারি না, আর পারি না।
ভাই, বরিশাল যাবেন?
যাব না।
500 দিব।
না।
1000 দিব।
আরে না।
1500 দিব।
বলছি তো না।
2000 দিব।
আপু আসেন আসেন আসেন।
কিন্তু এখন আমি যাব না।
জানো কালকে কি হয়েছে?
কি হয়েছে?
আরে আমার ফোনের ফ্ল্যাশ জ্বালাইয়া আবার এই আমার ফোনটাই খোঁজ দিয়েছিল।
তারপরে কি ফোনটা পাইছিলে? কি হয়েছে, কথা কও না কেন, পাইছিলে?
হ্যাঁ পাইছে।
ভাই, ওই নেকলেসটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 3500 পড়বে।
200 টাকা দিবেন?
200।
আচ্ছা নেন তাইলে।
তোমার লইয়া আর যাম না কোনো জায়গায় ঘুরতে, খালি এক্সের পোলা ওদিক চাইয়ে থাও।
আর তাকামু না বৌদি, আর তাকামু না।
আমার মাথা শুয়ে কসম করো।
তোমার মাথা ছুঁয়ে কইলে তো তুমি মারা যাবা।
বলো তো, বৃষ্টির সময় বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এইটাই জানো না, বৃষ্টি বারবার টর্চ মাইরে দেখে কোন জায়গায় শুকনো আছে।
আমি পারি না, আর পারি না।
বৌদির প্রতি আমার ভালোবাসা দেখানোর জন্য আজকে আমি তার জন্য বিশেষ লবণ চা বানাচ্ছি।
গাইস, এই স্পেশাল চা খাওয়ার পরে বৌদির কি রিয়াকশন হয় সেটা দেখার জন্য সাথেই থাকুন। আমাদের বাড়িতে পিকনিক হইতেছে, বৌদিরা এখানে রান্না করতেছে। তো বৌদি অনেকক্ষণ ধরে রান্না করতেছে, অনেক কষ্ট হয়েছে, ভাবলাম তার জন্য এক কাপ চা নিয়ে আসি। তো চাটা খেয়ে বলো তো কেমন লাগে?
আমি তো খুবই খুশি, আমার ননদ কষ্ট করছে।
খাও খাও। হ্যাঁ হ্যাঁ। ভাই এটা কি? ও, এটা তো 7 আপ, নেন খান।